আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এনসিটিবি থেকে প্রাপ্ত যে গণিত প্রশ্নটা আছে সেটা নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে আসবে এবং তোমরা দেখো, আমি বেশি কথা না বলে আমি ভিডিওর মধ্যে চলে যাই। আমি ভিডিওর মাঝখানে বলে দিতেছি যে তোমরা এটার অ্যান্সার খুব ইজিলি কোথায় পেয়ে যাবা। দেখো এখানে বার্ষিক Mullayon দুই হাজার চব্বিশ, শ্রেণী কি অষ্টম, আর বিষয় হচ্ছে গণিত। তোমরা সকলেই জানো প্রথমত তোমাদের অ্যান্সার করতে হবে দশটি এমসিকিউ। যদি তোমরা দশটি এমসিকিউ ঠিকঠাক অ্যান্সার করো তাহলে এখান থেকে তোমরা দশ মার্ক ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে? সরি, দশটি না পনেরোটি এমসিকিউ। তারপর আসো এক কথায় উত্তর। তোমাদের এক কথায় উত্তর দেওয়া লাগবে কয়টা? দশটা, ঠিক আছে? দশটা তুমি অ্যান্সার করলে এখান থেকে তুমি টেন মার্ক পাওয়া যাবা। আর তারপর আসো খ বিভাগ। খ বিভাগের মধ্যে কি কি আসবে? খ বিভাগের মধ্যে আসবে যে নিচের প্রশ্নগুলোর উত্তর, মানে এখানে তেরোটা প্রশ্ন থাকবে, মানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটি। তেরোটি যদি তোমরা অ্যান্সার করো, প্রত্যেকটা তেরোর মধ্যে তোমরা দুই কইরা নাম্বার পাবে, মানে একটি প্রশ্নের জন্য তুমি দুই নাম্বার কইরা পাইবা। যদি তেরো দুই গুণে আমরা দুই দুই যোগ দিই, সরি গুণ দিই, তাহলে কত হবে? ছাব্বিশ। মানে তোমরা এইখান থেকে ছাব্বিশ মার্ক খুব ইজিলি পেয়ে যাবে। অঙ্কগুলো খুব সহজ। আমি একটু পর বলে দিতেছি যে তোমরা এটার উত্তরগুলো কোথায় পাইবা। তারপর আসো যে দৃশ্যপট নির্ভর আছে, যে দৃশ্যপট নির্ভর দশটি থেকে ষাটটির প্রশ্নের উত্তর দিতে হবে। মানে এখানে যে দৃশ্যপট নির্ভর মানে উদ্দীপক দেওয়া থাকবে এবং এটা দশটার থেকে তোমাদের ষাটটার অ্যান্সার করতে হবে। এই ষাটটা প্রশ্নে যদি তুমি অ্যান্সার করতে পারো তাহলে তুমি খুব ইজিলি ফুল মার্ক পাইতে পারবা, ঠিক আছে? আর তোমরা সকলে এটার উত্তর পাইবা যে তোমাদের গাইড বই আছে, যারা যারা গাইড কিনছো গাইডের মধ্যে প্রথমেই গেলেই দেখতে পারবা যে অধ্যায় ভিত্তিক সেইগুলার উত্তর সহ দেওয়া আছে। আশা করি ভিডিওটা তোমাদের উপকার আসবে। এইগুলো পড়লেই তোমাদের বার্ষিক পরীক্ষার জন্যই হয়ে যাবে, ঠিক আছে? এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।